প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ছাতার শোরুম থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। যারা অনেকদিন ধরে 16 শিকের ছাতা খুঁজছিলেন, আমাদের কাছে বেশ কিছুদিন ধরে ছিল না, তাদের জন্য সুখবর। আমাদের কাছে নতুন দুইটি 16 শিকের ছাতা আসছে। একটা হচ্ছে আফসারের 16 শিক BMW, আর একটা হচ্ছে রহমানের 16 শিক BMW। তো আজকে যেটা রিভিউ করবো সেটা হচ্ছে আফসারের 16 শিক BMW। এইটা হচ্ছে 600, কোড নাম্বার হচ্ছে 622, 622 কোডের আফসারের 16 শিক BMW ছাতা। ছাতাটা একটু আপনাদের খুলে দেখাই। এইটার ছাতাটার এটা হচ্ছে ম্যাট করা, হাতলটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। রবার দেওয়া আছে, ই হচ্ছে পাঞ্চ হচ্ছে। আর হচ্ছে সুইচটা আমার কাছে একটু ভালো লাগছে, কারণ এটা অন্য ছাতার সুইচের থেকে একটু মানে স্ট্যান্ডার্ড সুইচ। ছাতাটা আপনাদের খুলে দেখাই। এটা হচ্ছে 16 শিকের আফসারের BMW ছাতা। এটা হচ্ছে 1 স্টিক বাই 3 স্টিক। হ্যাঁ, এটা এখানে স্টিক, এখন বাহিরে এক কালার, ভিতরে হচ্ছে ম্যাট মেটালিক করা, ব্ল্যাক মেটালিক করা। আচ্ছা, এটা উইন্ডপ্রুফ ছাতা। এটা হচ্ছে আপনার বেশি ঝড় হলে বা প্রচুর বাতাস হলে আপনার উল্টে গেলেও ছাতাটা ভাঙবে না। হ্যাঁ, অনেক ছাতা আছে দেখা গেছে উল্টে গেলে ভেঙে যায়, এটা হচ্ছে উইন্ডপ্রুফ, যার কারণে ভাঙবে না। আবার সুই টিপ দিলেও আবার কাছে চলে আসবে। এটার কোড নাম্বার হচ্ছে 622। আমি আবার বলছি, এটার কোড নাম্বার হচ্ছে 622। এটার পাইকারি প্রাইস হচ্ছে 550 টাকা। আফসারের BMW 16 শিকের ছাতা, কোড নাম্বার হচ্ছে 622 এবং এটার হচ্ছে প্রাইস হচ্ছে 550 টাকা পাইকারি প্রাইস। যদি অফিসে এসে কেউ নিতে চান তাহলে 10% যুক্ত হবে, অর্থাৎ এটার প্রাইস হবে 605 টাকা, 605 টাকা খুচরা। যদি কেউ আপনারা অনলাইনে অর্ডার দিয়ে নিতে চাচ্ছেন তাহলে এটার প্রাইস হবে 660 টাকা এবং এটার সাথে ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে। যে ঢাকার ভিতরে যেটা আসবে হয়তো 60-70 টাকা আসে, আবার ঢাকার বাইরে যেটা আসবে এটা অ্যাড করে আপনাদের দিতে হবে। তো আমি আবার বলতেছি, এটা হচ্ছে 622 কোডের মাল, আফসার 16 শিক BMW ছাতা। এটার কালার হচ্ছে চারটা, একটা হচ্ছে মেরুন, একটা হচ্ছে আপনার ব্লু, একটা হচ্ছে এটা দেখতেছেন গ্রিন, আর এটা হচ্ছে ব্ল্যাক। এই চারটা কালার, আপনাদের যে কালারটা পছন্দ হবে এটা আমাদের যখন আমাদের ফোন দিবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন তখন এটা কালারটা বলে দিলে আমরা যেন ওই কালারটা আপনাদের দিতে পারি। তো আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করুন, অর্ডার করুন। এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।